হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamcha-র আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার, তাই ভাবছি একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো। আগের দিন মানে শনিবার রোডমন থেকে কেনাকাটা করে ফেরার সময় ঘরের জন্য এই ফুলগুলো এনেছিলাম। সকালে ব্রেকফাস্ট করে এই ফুলগুলো জলে দিয়ে ফুলদানিতে তুলে রাখছি, না হলে না কেমন শুকিয়ে যায়। আর সেই সঙ্গে আমার ইনডোর প্ল্যান্টগুলোকে একটু যত্নও করে নিলাম, জলগুলো একটু পাল্টেও দিয়েছি সেই সঙ্গে। আজ অনেক দিন বাদে বাইরে বেশ ঝলমলে রোদ উঠেছে। ভাবলাম ব্যালকনিতে গিয়ে একটু গায়ে রোদও লাগিয়ে আসি আর লঙ্কা গাছগুলোকেও দেখে আসি। খুব সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে। তো ইদানিং দেখছি আবার পোকার উপদ্রবও বেড়েছে। মিলিবাগ বলে পোকাগুলো আছে না, ওইগুলোর উপদ্রব। গাছের পাতাতে থেকে একদিন ভর্তি হয়েছিল। সত্যি কথা বলতে এইসব শাকসবজির গাছের পরিচর্যা কীভাবে করতে হয় তা আমি আগে জানতাম না। ব্লগারদের ভিডিও দেখে দেখেই এখন শিখছি। তো একদিন একজন ব্লগারকে দেখছি মিলিবাগ হয়েছে বলে উনি বাড়িতেই তৈরি করে জৈব কীটনাশক স্প্রে করেছেন। তাই ওনার দেখা দেখি আমিও বানিয়ে দিয়েছি আমার এই গাছগুলোতে পরপর দুদিন বিকেলবেলায়। বেশ কাজও দিয়েছে জানেন তো, পোকাগুলি আর নেই। চলুন আপনারাও জেনে নিন কিভাবে আমি এই জৈব কীটনাশকটা তৈরি করেছি। এখানে আমি একটা বড় পেঁয়াজের খোসা আর কিছু রসুনের খোসা নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো বড় কোয়া রসুন। রসুনটাকে কিন্তু আমি পরে আবার থেতো করে নেব। তো একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে এই থেতো রসুন আর পেঁয়াজ ও রসুনের খোসাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 2 থেকে 3 ঘন্টা আমি এটাকে রেখে দেব। তারপর 2-3 ঘন্টা বাদে জলটাকে ছেঁকে নিয়ে একটা স্প্রে বোতলে করে ভরে গাছে স্প্রে করে দিলেই সব পোকামাকড়গুলো চলে যাবে। তবে মনে রাখতে হবে স্প্রেটা কিন্তু বিকালেই করতে হবে, সকালে করলে চলবে না। একে তো রবিবার দেরি করে ঘুম থেকে ওঠা, তারপরে এরকম টুকটাক কাজ করতে গেলে রান্নার অনেকটাই দেরি হয়ে যায়। তাই ব্যালকনিতে যাওয়ার আগে আমি চিকেনটাকে একটা গোটা ডিম, সঙ্গে একটু কর্নফ্লাওয়ার, একটু আদা পেস্ট, নুন, গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম। আর চিলি চিকেন রান্না করার সময় এরকম চিকেন ভাজতে ভাজতে দুই এক পিস আমি তো মুখে পুড়িয়ে দিই। আগেকার দিন হলে নির্ঘাত আমাকে শুনতে হতো, তুমি বাপু বড় অলক্ষী মেয়ে, এভাবে রান্না করতে করতে কেউ খায় নাকি? আচ্ছা, রান্না করতে করতে খেলে বুঝি তাকে অলক্ষী বলে, কি জানি। আজ কিন্তু ঘরে ক্যাপসিকামটা নেই, তাই দু রকমের বেল পেপার দিয়েই আমি চিলি চিকেনটা বানাচ্ছি। প্রথমে বেল পেপারটা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনটাকে।
অনেকেই চিলি চিকেন রান্না করার সময় আদা পেস্টটা ইউজ করেন না, তবে আমি কিন্তু বরাবরই একটু আদা পেস্ট দিই, এতে আমার চিলি চিকেনটা খেতে ভালো লাগে। সবাই বাড়িতে থাকলে ভালো মন্দ রান্না করতে বেশ ভালো লাগে বলুন। তবে জানেন তো, ছোটোবেলায় আমাদের বাড়িতে মানে বাপের বাড়িতে রবিবার বলে কোনো স্পেশাল মেনু হতো না, কারণ আমার বাপের বাড়িতে আবার সবাই ব্যবসায়ী মানুষ, তাই রবিবারও ছুটি নেই। এইখানে আসার পর থেকে সয়া সস কিনতে গেলে আমি বড় কনফিউজড হয়ে যাই। এখানে সয়া সস আমি যতবার এনেছি দেখছি একেবারে পাতলা টেলটেলে। চিলি চিকেনের সয়া সসটা একটু ডার্ক হলে কিন্তু দেখতে ভালোই লাগে। এরপর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওই বাটিতে আরেকটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। দেখলেন তো, সয়া সসটা দেওয়ার পরও কালারটা কিন্তু তেমন আসেনি। এবার বাজারে গিয়ে এই জাপানিজ সয়া সসটা নিয়ে এসেছি, এটার নাম Teriyaki. চিলি চিকেন তো হয়ে এসেছে, ওই নামানোর আগে এখন একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলেই আমার চিলি চিকেন একদম রেডি হয়ে যাবে। তো সেদিন ডুসেলডর্ফে বেড়াতে গিয়ে যে জাপানি রেস্টুরেন্টে খেয়েছিলাম সেখানেই এই সসটা দেখেছিলাম। তো বাজারে গিয়ে এই সসটা যখন দেখলাম আমি বাড়িতে নিয়ে এসেছি, দেখলাম সসটা বেশ ভালো। মনে হচ্ছে সয়া সস নিয়ে আমার প্রবলেমটা এবার সলভের পথে। ভাতটা তো আমি আগেই করে নিয়েছি, এরপর একটু ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো ভেজে নেব। গাজর আর বিনসটা হতে তো একটু সময় লাগবে, তাই গাজর বিনসটাই আমি একটু আগে দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইস জাতীয় কিছু করার সময় আমি সবজিটা না ঢাকনা দিয়ে ভাজি না, তাহলে কালারটা না নষ্ট হয়ে যায় আর দেখতে না খুব একটা ভালো লাগে না। গাজর আর বিনসটা হয়ে এসছে, এরপর আমি মাশরুমটা দিয়ে দিচ্ছি। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি হচ্ছে স্প্রিং অনিয়নটা। স্প্রিং অনিয়নটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না। সব শেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। যতই বাড়ির রান্না হোক, ফ্রাইড রাইসে একটু ঘি না দিলে হয় বলুন? ভাতটায় একটু নুন, গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি সবজিটাকে দিয়ে দেবো। এখন এমন একটা দেশে এসে পড়েছি, চাইলেও বাইরে থেকে একটু অর্ডার করে কিছু কিনে খাওয়া যায় না। এখানে তো কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টও নেই, মানে আমি যেখানে থাকি ওইখানে আর কি। তাই ভালো মন্দ কিছু খেতে হলে ঘরেই নিজে বানিয়ে খেতে হয়। দেশের বাইরে গেলেই বোঝা যায় আসলেই বিদেশ কতটা কঠিন। দেশে যখন ছিলাম আমাদের কাছে কত অপশান ছিল, রান্না করে খেতে ইচ্ছে হচ্ছে না, একটু অর্ডার করে নিলাম কিংবা হয়তো একটু রেস্টুরেন্টে গিয়ে খেলাম।
তবে আফসোস করে তো লাভ নেই, এটাই তো জীবন। তো রান্না করতে করতে কত গল্পই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার সঙ্গে গল্প করতে চাইলে বা বন্ধুত্ব করতে চাইলে অবশ্যই একটু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হবে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।